অন্যরা আসুক দেখুক।
বেড়াজাল
দেখেন কি ভয়াবহ চিত্র, পানির প্রেসারে।
গোমতী নদীর বাঁধ ভাঙার পরে বুরবুরিয়া এই বেড়াজাল এই গ্রামটাকে তছনছ করে চলে গেছে পানি। পানি যখন ছিল তখন কিন্তু অনুভব করা যায় নাই, যখন পানিটা চলে গেছে তখন দেখা যাইতেছে যে কি কি অবস্থা করে গেছে। দেখেন এক একটা গ্রামের রোড কিন্তু এগুলা।
গেছে
আমরা বরদুল উত্তরপাড়া
এখন এত মানুষ
যুব মানব কল্যাণ পরিষদ থেকে।
দেখার জন্য এই বুরবুরিয়া গ্রামের বন্যা এলাকা দুই হাজার চব্বিশ আগস্ট সেপ্টেম্বর। আমরা এখন আছি বেড়াজাল গ্রামটা। এই যে পানি যে ঢুকছিল, এই যে পরিস্থিতিটা, এদিক দিয়ে পানি ঢুকছিল, ঢুকার পরে কি যে অবস্থা করে গেছে পানি দেখেন। যখন পানি ছিল তখন কিন্তু বোঝা যায় না, পানি যখন চলে গেছে যে ঘরের
কবরস্থান পানির স্রোতে রাস্তা চলে গেছে।
যে রাস্তা, এটা কি, এটা বাউন্ডারিটা
কবরস্থান,
এটা বাউন্ডারি কবরস্থান।
কবরস্থান, এই যে কবরস্থান।
কবরস্থান।
এই যে দেখেন ঘরের খাট, খাটটা নেওয়ার জন্য প্রস্তুতি ছিল না, এরকম পরিস্থিতি করে গেছে। এদিকে একটা আলমারি পড়ে রয়েছে,
আমরা পাঁচ মিনিটের সময় পাইছি না।
এই যে একটা আলমারি পড়ে রয়েছে, দেখেন একটা আলমারি, আলমারিটা যে নেবে এই সময়টাও পায় নাই। দেখেন ঘরের টিন, দরজা, জানালা সব কিছু চুরমার হয়ে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, তাদেরকে যাতে সহজভাবে সবাই আবার একসাথে চলাফেরা করতে পারে। দেখেন এটা একটা রাস্তা, রোড, এটা বোঝাই যাইতেছে না যে রোডটা কি পরিমাণ ভালো ছিল আর এখন কি অবস্থা হয়ে গেছে। অনেক মানুষ দৈনিক আসতেছে দেখার জন্য, সহায়তার জন্য হাত বাড়িয়ে দিছে। ইনশাল্লাহ কি যে অবস্থা করে গেছে দেখেন, গোমতীর পানি যখন চলে গেছে এখন দেখা যাইতেছে এই যে রাস্তাটা আমরা দেখতেছি কি যে পরিস্থিতি হয়েছে আমাদের বরদুল উত্তরপাড়া।
যুব মানব কল্যাণ পরিষদ।
সবাই আরো আসি আমরা, মান্যগণ্য যারা ছিল দেখার জন্য আসছি। এই যে একটা বাড়ি ঘর, মানুষের যে কি পরিস্থিতি ছিল।
আমার কাছে মিস কল দিও না, রাস্তা ছিল
এই দেখেন, এই যে একটা রাস্তা, এই যে একটা ঘর,
বাড়িতে আইয়া নান্না বাজার আইয়া আমাকে মিস কল দিও, বুঝছেন নি?
কি অবস্থা করে গেছে। যে গাছ, গাছের মূল সহ তুলা উপড়ে গেছে।
নান্না বাজার আইয়া মিস কল দিয়েন, আমি আসি এদিকে আসি। কিছু মেহমান আইছে শহর থেকে, কিছু মেহমান আইছে,
দেখেন, আমি হাঁটতে হাঁটতে ভিডিওটা করতেছি সবাইকে দেখানোর জন্য যে পরিস্থিতি কি অবস্থা করে গেছে। এটা একটা রোড ছিল, কিন্তু সুন্দর একটা রোড ছিল, একটা পরিবেশ ছিল। এই যে একটা বাড়ি, এই যে একটা এদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর। ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন। দেখেন কি অবস্থা করছে ঘরের পরিস্থিতি। এই যে।